কতদিন তো না, আমাদের দীর্ঘ পনেরো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার মাধ্যমে আমরা আন্দোলন করছি একটা ভালো নির্বাচন, সেই নির্বাচন হয় না। এই নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে সাক্ষাতের বিষয়বস্তু ছিল একটি ভালো গ্রহণযোগ্য নির্বাচন। সেই নির্বাচনটা যদি একটি টাইম ফ্রেম বা রোড ম্যাপ যেটা আমরা চাচ্ছি, সেই রোড ম্যাপটা যদি ঘোষণা করতে পারতো, তাহলে আমি মনে করছি এই নির্বাচন নিয়ে বিতর্কের জায়গা থেকে আমরা বেরিয়ে যেতাম। সেজন্যই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যারা আওয়ামী লীগের দোসর এই মুহূর্তে বিদ্যমান, তারা চাচ্ছে না একটি রোড ম্যাপ তৈরি করে সেইটা জনগণের সামনে উপস্থাপন করুক, রাজনৈতিকভাবে উপস্থাপন, কিন্তু সেই কারণে বাধাগ্রস্ত হচ্ছে। সেই জন্যই আমরা চাচ্ছি একটা রোড ম্যাপ দিয়ে নির্দিষ্ট সময়ে জাতীয় নির্বাচনের জাতির সামনে দেওয়ার জন্য আমরা আমাদের প্রচেষ্টা এবং ইউনূস সরকারের সাথে আবেদন।
গত আট মাসে অনেক নতুন দলের আমদানি হয়েছে, এ বিষয়ে কিছু
আসলে নতুন দল বলতে তো এখানে কোনটা বোঝাচ্ছে আমি ঠিক বুঝতে, নতুন দল বলতে রাজনৈতিক দল, এই রাজনৈতিক দল যদি হয় অনেক হতে পারে, কারণ শেখ হাসিনার সময় আমাদেরকে কোণঠাসা করে রাখছে যারা আমরা রাজপথে ছিলাম বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে, কিন্তু এই শেখ হাসিনা যাওয়ার পরে ওনাদের ভিতর থেকে কিছু কিছু লোক যারা এই শেখ হাসিনার সুবিধা নিত, তারা এই মুহূর্তে শেখ হাসিনার পথ ধরে কিছু কিছু লোক চেষ্টা করতেছে রাজনৈতিক দলকে বাস্তবায়ন করার জন্য।
রাজনীতি।
আমি মনে করি এখানে বর্তমান যারা নির্বাচন কমিশন আছে, নিবন্ধনের জন্য ওনারা একটা সার্কুলার দিয়েছেন, সেই সার্কুলারের আওতায় যদি হ্যাঁ নিবন্ধন যদি সে যথাযথ প্রক্রিয়া এবং যথাযথ চাহিদা যদি পূরণ করতে পারে, আমি মনে করি রাজনীতি সেখানে করতে দেওয়া উচিত। তবে সেই রাজনীতির জন্য কোনোভাবে অরাজনৈতিক না হয়, অরাজনীতি আচরণ যেন রাজনৈতিক জনগণের জন্য যেন কমিটমেন্ট, জনগণের প্রতি যেন যে ভালোবাসি দেশকে, সেবা করি মানুষকে, এই প্রচেষ্টা যদি রাজনৈতিক দল হয় আমাদের কোনো আপত্তি নেই।
এই যে প্রতিনিয়ত দেখা যাচ্ছে মিছিল মিটিং এ আগে কোনো লোকই ছিল না, এখন গাড়ির বহর, বাইকের বহর, বিভিন্ন বহর, এত লোক কোথা থেকে?
দেখুন, এই মুহূর্তে আসলে ওই আগেই বলেছি যে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু একটা ছোট দল না, অনেক দল। এটা শেখ মুজিব সাহেবের একটা হাত গড়ানো দল, মাওলানা ভাসানী সাহেব যে আওয়ামী লীগ তখন আওয়ামী মুসলিম লীগ ছিল। তো এই আওয়ামী লীগ আজকে একদম তারা তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যায়ে তারা পালিয়েছে। তারা চেষ্টা করতেছে বিভিন্নভাবে অন্য রাজনৈতিক দলের আশ্রয় একটি বাসস্থানে তারা চেষ্টা করতেছে, বাংলাদেশে থাকার চেষ্টা করতেছে। কিন্তু যারা সুবিধাবাদী সবাই বাংলাদেশ থেকে পালিয়েছে। এই পালানো দলটা অভিশপ্ত দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। তো তারা চেষ্টা করতেছে বিভিন্নভাবে ফন্দি ফিকির করে, কোথাও কোনো কোনো এই যে দুই দিন আগে অটো রিক্সা দেখলাম যে কিভাবে মানুষগুলারে লাঠি দিয়ে পিটাচ্ছে, এগুলো একটা এই এদেরকে ধরে আইনের আওতায় নিয়ে তারা কি দল করতো, যেমন আগে জামাত শিবিরকে তারা একটা তকমা দিত যে বিএনপি জামাত শিবির বলে, এদেরকে ওইভাবে একটি ওপেন করা উচিত যে এরা আসলে তার ব্যাকগ্রাউন্ড কি, তার পরিবারের কি, তাহলে আমি মনে করি এই এই যে অরাজকতাগুলো এগুলো শেষ হবে। এবং সেক্ষেত্রে এই যে রাস্তাঘাটে যে অরাজকতা, একটু হইলেই মিছিল মিটিং, এগুলো আমি মনে করি পরিসমাপ্তি ঘটবে। এদেরকে যথাযথ আইনের কাছে সোপর্দ করা উচিত।